উচ্চ মাধ্যমিক দেওয়ার পর লোকের অধীনে ক্যামেরায় কাজ করা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ফটোগ্রাফি ছিল তার রোজগারের উৎস। তবে নিজে প্রথম জীবনে কিছু করার ইচ্ছে নিয়ে শুরু হয় তার ভাবনা। প্রথমে বাড়ির নিকট আত্মীয়দের থেকে ধার নিয়ে মাত্র কুড়ি হাজার টাকায় ক্যামেরা কিনে শুরু হয় তার নিজের ব্যবসা। এরপর ধীরে ধীরে সেই ব্যবসা বহরে বেড়েছে। এরপর একাধিক দামি দামি ক্যামেরা কিনে ফটোগ্রাফি করেছে সে। এককালে লোকের কাছে কাজ করা সেই যুবক হয়ে উঠেছে প্রায় ষোলো সতেরো জনের ত্রাতা।
তারপরে কিছুদিন কাজ করার পরে আমার ইচ্ছে হলো যে নিচু নিজে কিছু একটা করার। নিজে একটা ক্যামেরা কিনি, ওটাও ধারে, আমার মাসিদের কাছ থেকে টাকা ধার নিয়ে একটা ক্যামেরা কিনছিলাম কুড়ি হাজার টাকা দিয়ে ফার্স্ট। তারপরে ওটা করতে করতে ব্যাংক থেকে কিছু লোন নেই।
একদিকে যেমন নিজে আর্থিকভাবে বলবান হয়েছে, তেমনি বেশ কয়েকজন যুবকদের কাজও দিয়েছেন তিনি। তবে এখন ফটোগ্রাফি ছেড়ে বিভিন্ন অনুষ্ঠানে জায়ান্ট স্ক্রিনের কাজ করেন তিনি। প্রতি মাসে বেশ কয়েক লক্ষ টাকা উপার্জন হয় তার। লোকের অধীনে সামান্য দিন মজুরিতে ক্যামেরা করতে যেতে হতো এদিক ওদিক। তখন বয়সও খুব অল্প। সামান্য উচ্চ মাধ্যমিক দিয়ে পরিবারের হাল ধরতে হয়েছিল তাকে। তবে এরপর নিজেকে বদলানো শুরু করে সে। ধার নিয়ে মাত্র কুড়ি হাজার টাকায় কেনে একটি ক্যামেরা। এরপর কখনো ব্যাংক থেকে লোন নিয়ে, আবার কখনো নিকট আত্মীয়দের থেকে ধার নিয়ে তার ব্যবসা বাড়িয়েছে। বর্তমানে একসঙ্গে প্রায় ষোলো থেকে সতেরোটি প্রোগ্রামে জায়ান্ট স্ক্রিন দেওয়ার ক্ষমতা রাখে সে। প্রতিদিনই তার কাছে কাজ করে একাধিক যুবক। নিজের পরিবারের পাশাপাশি তাদেরও পরিবার সামলাচ্ছে সে।
এখন আগে ফটোগ্রাফি করতাম, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, অনেক রকম ফটোগ্রাফি কাজ করতাম। এখন যত ইভেন্ট হয়, বড় বড় ইভেন্টের তার ব্যাকগ্রাউন্ডের যে ডেকোরেশনের কাজ থাকে ওটাই করি আমি। এখন প্রায় সতেরো আঠেরো জন মতো আমার কাছে কাজ করে। এটা আমার খুব ভাল লাগে যে আমি আমি এরকমভাবে বিজনেসটা করি যে আমি নিজে যাই করি না করি, তার থেকে আমি যে সতেরো আঠেরো জন কুড়ি জনের যে ফ্যামিলি মেনটেন্স করছি, এটা আমার খুব আনন্দের। মানে।
পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার মনোহরপুর এলাকার বাসিন্দা অভিষেক পাইতি বর্তমানে স্থানীয় এলাকার পাশাপাশি জেলা ছাড়িয়েও অন্যান্য জেলা এবং পার্শ্ববর্তী ওড়িশা রাজ্যেও জায়ান্ট স্ক্রিনের ব্যবসা করছে সে। প্রসঙ্গত, এই জায়ান্ট স্ক্রিন মূলত স্টেজের ব্যাকগ্রাউন্ডে ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। ইতিমধ্যেই তার কাছে বেশ কয়েক লক্ষ টাকার স্ক্রিন রয়েছে, যা প্রতিদিন একাধিক জায়গায় ভাড়ায় দেয়। তবে বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে কঠোর অধ্যবসায়, মনোযোগ এবং জেদ থাকলে অনায়াসে মিলবে এই সফলতা। তবে তার জন্য প্রয়োজন সময় এবং নিজের ইচ্ছে, আর সেই ধারণাই দিচ্ছেন প্রত্যন্ত গ্রামীণ এলাকার এই যুবক। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।